গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, রান্না করার আগে যদি এই সমস্ত কাজগুলো আগে করে রাখো, তারপর রান্না করো, দেখবে অনেক তাড়াতাড়ি তোমাদের রান্না হয়ে যাচ্ছে, অথচ কাজগুলো সুন্দরভাবে গুটিয়ে নিচ্ছে। আমার বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে, সেই জন্য আমাকে খুব মেপে কাজকর্ম করতে হয়, কেননা একা হাতে ওকে সামলাতে হয়। এবার রান্না করা, ওকে সামলানো একটু চাপ হয়ে যায়। সেই জন্য আমি কি করি, আগে ও যখন ঘুমোয় তখন আমি সমস্ত কাজগুলো গুটিয়ে রাখি। মানে রান্না করার সমস্ত কিছু, সবজি কাটা থেকে, বাটনা বাটা থেকে, সমস্ত কিছু, জল তোলা, একদম গুটিয়ে সামনেখানে রেখে দিই, যে সময় হলে তখন। সত্যি কথা বলতে কি, হেল্পিং হ্যান্ড ছাড়া একটা বাচ্চাকে সহজেই বড় করে তুলতে পারছি আমি নিজেও ভাবতে পারিনি। একা একা যে আমি এতটাই বড় স্বাবলম্বী হয়ে গেছি, আমি নিজেও কল্পনা করতে পারিনি। আগে অসুবিধা হলেও এখন আর একটুকু অসুবিধা হয় না, নিজে নিজেই সবকিছু করতে পারি, সবকিছু শিখে গেছি। সময়ের সঙ্গে সঙ্গে আমিও অনেক বড় হয়ে গেছি। সকাল 5:30 বাজছিল তখন। আমি উঠেই আগে সবজিগুলো কেটে বাটনাটা বেটে রেখে দিই, কেননা কি তারপর বাসি কাজগুলো করে নিই। কি বলো তো বন্ধুরা, বাসি কাজ করে স্নান করে পুজো করে তাড়াতাড়ি ওকে কোলে নিয়েই রান্না করতে পারি। মানে তাই করতে করতে ঘুম থেকে উঠে যায়, ওকে খাইয়ে দাইয়ে তখন আমি রান্না করি। ও তখন একটু হয়তো খেলা করছে কি একটু বেড়াচ্ছে, তখন আমি দেখতেও পারি, আবার রান্নাটাও করতে পারি। এইভাবেই কিন্তু আমি বাচ্চাও মানুষ করছি, আবার রান্না বান্না কাজকর্ম সমস্ত একা হাতেই করছি। আমি এখনো এখান থেকে কোনো টাকা পয়সা কিছুই পাই না, কোনো ইনকামই করি না, এটা যেমন সত্যি। কিন্তু কি বলতো, আশায় তো চাষাবাস করে না। আশায় আছি যদি কোনো দিন ক্রিয়েটার হতে পারি, এই আশায়। যদি তোমাদের সাপোর্ট থাকে অবশ্যই হতে পারবো। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমি কোনো রকম আপডেট দিই না, আমার শুধু ইউটিউবেই চ্যানেল আছে। আর যদি তোমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এইভাবে দেখো সবজিগুলো কেটে, বাটনাটা বেটে, তারপর মশলাপাতিগুলো গুছিয়ে আমি স্নান করে পুজো সেরে এই আসলাম। তখন ওই 8টা থেকে 8:30 বাজছিল, তারও কম, ওই 7:45 মতো বাজছিল।
আমি তখন দেখি আমার বাচ্চা তখনও ঘুমোচ্ছে, মাঝে মাঝে একটু উঠে তা আবার ঘুমিয়ে পড়ে। তারপর আমি গ্যাসের ওভেনগুলো বসিয়ে এবার রান্নাটা বসাবো, আর তারপর ওকে ডাকবো, ওকে ডেকে খাইয়ে দেবো। তারপর ও দেখো ও নিজে নিজে রান্নাঘরে বসে বসে খেলা করে। আমি এইভাবেই কিন্তু সমস্ত কাজকর্ম দেখো গুছিয়ে রেখে দিয়েছি, তারপর রান্না বসিয়ে দিয়েছি। আজ যেহেতু সোমবার, হাজবেন্ড বা মাস্টার মশাই গেছে স্কুলে, আর আমি বাড়িতে বাচ্চা ঘুমোচ্ছিল বলে মাছ আনতে যেতে পারিনি, ওই জন্য ওকে করে দেবো ডিম, আর আমাদের সবজি করব আজকে। সেই জন্য সমস্ত রকম সবজি কেটে বড়ি দিয়ে একটা রসা তৈরি করব, আর পালং শাক এর ঘ্যাট বানাবো, মানে পালং শাকটা খেতে খুব ভালো লাগে বলে করব। তারপর পেঁয়াজ কাটতে কাটতে কেন মনে হলো অনেকদিন পেঁয়াজি খাইনি, তো একটু পেঁয়াজি বানিয়ে নিই, তাহলে খেতে আরেকটু ভালো লাগবে। সেই জন্য আমি পেঁয়াজগুলো কেটে রাখছিলাম। জানো তো বন্ধুরা, আমার বাবার জমির পেঁয়াজ কিন্তু আমি বেশিরভাগ সবজিটা খাই আমাদের জমি থেকে, মানে আমার বাবা সবজি ফলায় আর সেই সবজি আমার বাড়িতে দিয়ে যায়, আমার দাদাকেও দেয়। এইভাবেই কিন্তু আমাদের টুকটাক প্রত্যেকটা দিন মাছ মাংস ডিম হবে এই আশা কিন্তু এখন আমি করি না, কেননা হাজবেন্ড জব করলেও প্রচুর পরিমাণে ইএমআই আছে আমাদের। সবে সবে নতুন ফ্ল্যাটে এসেছি তো সেই জন্য, ওই জন্য আমিও কিন্তু খুব একটা বেশি সব কিছু আশা করি না, যৎসামান্য দিয়েই আমি কিন্তু আমার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে করে নিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, পেঁয়াজের ওপর দিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, সামান্য লবণ, এই দিয়ে আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, যাতে খেতে একটু বেশি টেস্টি হয়। কি বলো তো বন্ধুরা, সব কিছু মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবে। সমস্ত কিছুই যদি তুমি ভক্তি ভরে মন দিয়ে করো, দেখবে তোমার কুঁড়ে ঘরে চাঁদের আলো ঝলমল করছে। তখন মনে হবে যে কোনটা সূর্যের আলো আর কোনটা চাঁদের আলো। এরকম ভাবে যদি একটার পর একটা কাজ মন দিয়ে করতে থাকো না, দেখবে কোনো রকম বাধা আসলেও অনেক সুন্দর জীবনটা কেটে যাচ্ছে। আমার জীবনে বাধা আসে না তা না, আমি প্রত্যেকটা কাজেই বাধা পড়ে, অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু তবুও আমি কিন্তু মন দিয়ে সংসারটা করি। কেননা এটাই তো আমার সম্বল, এটাকে নিয়েই তো আমি আঁকড়ে বেঁচে আছি। তাই প্রত্যেকটা মেয়েকেই আমি বলবো, নিজেদের সংসারকে খুব ভালোবাসো, দেখো যদি কিছু পাও সেখান থেকেই পাবে। তারপর দেখো আমার রসার ঝোল মোটামুটি হয়ে গেছে।
তারপর আমি কিন্তু পেঁয়াজিটা ভেজে নেব। কি বলতো, অনেকদিন পেঁয়াজি খাওয়া হয়নি, তার মধ্যে এই মাছ মাংস ডিমের চক্করে এই খাবারগুলো না খাওয়াই ভুলে গেছি। সেই জন্য আমি ভাবলাম আজকে একটু পেঁয়াজি করে নিই। তারপর তেলটাকে কড়াইয়ে গরম হতে না হতে পেঁয়াজিগুলো তখন আমি একটা একটা করে ছাড়তে লাগলাম। আর কি বলতো বন্ধুরা, তেলটা যদি গরম হয়ে যায় তারপরে ছাড়ো, তাহলে তলায় আর লেগে থাকবে না, অনেকক্ষণ ধরে ভাজতেও হবে না। একদম তেলটা গরম করার পরেই সমস্ত পেঁয়াজিগুলো ছাড়বে, বা যে কোনো ভাজা করতে গেলেই আগে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ছাড়বে, দেখবে তলায় আর লেগে থাকে না, সুন্দরভাবে উঠে পড়ে। রান্না বান্না শিখেছি অনেক ছোটবেলা থেকে। কি নিয়ে জানো তো, আমি ছোটবেলায় খুব হাতা, খুন্তি, গ্লাস, কড়াই এগুলো নিয়ে খেলা করতাম। আমাদের সময় এই স্টিলের হয়তো ছিল না, ছিল মাটির। আমার মা মেলা থেকে মাটির জিনিস আমাকে কিনে এনে দিত, আর আমি সেইগুলো নিয়ে ঘরে বসে বসে খেলতাম। সেখান থেকেই আমি শিখেছি ছোট ছোট জিনিসগুলো। তারপর যখন একটু বুদ্ধি হলো, বড় হলাম, মায়ের সঙ্গে সংসারের কাজকর্মে হাত দিতে লাগলাম, আস্তে আস্তে সব। জানো তো বন্ধুরা, আমার বাবার বাড়িতেও গরু বাছুর সমস্ত ছিল। এখন আর মা একা পেরে ওঠে না, ওই জন্য বিক্রি করে দিয়েছে। আমরা ভোরবেলায় উঠতাম, গোয়াল কাটতাম, বাড়ির কাজ করতাম, তারপর আবার কলেজে যেতাম, পড়তেও যেতাম, সমস্ত কাজই করতাম। কি জানি শুধু ভাগ্যের চক্করে চাকরি বাকরি কিছু পেলাম না। তাছাড়া নিজেকে যতটা ভাবেই চেষ্টা করা যায় চেষ্টা করেছি। এখন দেখা যাক ভবিষ্যৎ প্রজন্ম কি বলে। চলো দেখো, তারপর কিন্তু আমি পেঁয়াজগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একটার পর একটা পেঁয়াজ দিয়ে। আসলে কি বলতো, সাজানোটা নিজের কাছে, আমার এইভাবে সাজাতে ইচ্ছে করলো, সেই জন্য আমি সাজিয়ে মাস্টারমশাইকে দিলাম। তারপর মাস্টারমশাই বলল ভাত দিয়েই খাবো এইভাবে। তারপর ও ভাত দিয়ে খেয়েছিল আর আমি রান্না করেছিলাম এইগুলো। যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে অনেক ভালো লাগবে। টাটা।